এখন আপনারা নিজেরা নিজেরা যদি ঝগড়া করেন, ঝগড়া করে কারা জানেন? দেখবেন যে একটা বাড়ির কুকুর আর একটা বাড়িতে গেলে ওই বাড়ির কুকুরে কেউ কেউ করে, কি ঠিক না? এটা তো দেখছেন, কেউ কেউ করে কিসে?
না।
কেউ কেউ করে কিসে? কুকুরে করে কেউ কেউ। একটু বলেন তো আপনার মুখ দিয়ে কেউ কেউ করে কিসে? কুকুরে। মানুষের কাজ কি কেউ কেউ করা, ঝগড়া করা? মানুষের কাজ কি ঝগড়া করা?
না
আচ্ছা, ঝগড়া করা না। আজকে যদি এই আপা আপনার সাথে আপনি ঝগড়া করতেছেন, এই আপার সাথে আপনি ঝগড়া করতেছেন, আপা আপনার সঙ্গে ঝগড়া করতেছে, ঝগড়া করা মানে কি? কুকুরের কাজ। তাহলে তো আমরা মানুষ হইতে পারলাম না, আমাদের তো কুকুরের মতন ব্যবহার হয়ে গেল, ঠিক না? না, আমি কথাটা খারাপ বলছি?
না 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 না, আপনি
খারাপ বললে আপনি বলবেন যে আমি খারাপ বলছি। আমি কিন্তু একটা মানুষ, আমি নিজের কিন্তু পুলিশ অফিসার মনে করি না, আমি মনে করি আমি সাধারণ একজন মানুষ, কিন্তু মানুষকে আমি হাদিসের কথা বলি, আল্লাহ মিলিয়ে দেয়, আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ তুমি মিটিয়ে দাও।
শুনেন, আমি আর আপনি জোরলাল করতেছি, আপনি এসে একটু ঠেকা দেওয়া পারেন না, এটা আছে না?
আজকে ঠেকাই দিবেন কোন ক্ষেত্রে?
আপনার পাঁচ কথা বললাম, আমার আপনি পাঁচ কথা বলেন, এটা না?
ঠেকাই দিবেন যখন দেখবেন যে একটা গ্যাঞ্জাম হইতেছে, ঠেকাই দিবেন, হাদিসের কথা বলে ঠেকাই দিবেন।
হ্যাঁ,
আপনি যদি থাবুর মেরে ঠেকাই দেন তাহলে দেখবেন যে আপনার এন্টি পক্ষে চলে যাবে।
তাই তো।
এটা করবেন না কখনো। হ্যাঁ, আপনি এই ক্ষেত্রে আপনি করবেন কি, আপনি তাকে হাদিসের কথা বলবেন, কিংবা আমি যে একটা উদাহরণ দিছি এই কথাটা বলবেন যে দেখো আমরা মানুষ, সৃষ্টি সিরাজিব হচ্ছে মানুষ, আমরা ঝগড়া করব না। আজকে যদি এই আপা মারা যায়, মহিলা মানুষ, এই আপারে আপনি আসবেন গোসল করাইতে, আর আপনি ঝগড়া করছেন, এই আপা আল্লাহ না করুক তার মৃত্যু আছে, সে মারা গেল, তখন আপনি মনে মনে কষ্ট পাবেন যে তার সাথে খারাপ ব্যবহার করছি, ঝগড়া করছি, আল্লাহ তাকে নিয়ে গেছে, কতটা কষ্ট লাগতেছে, আপনার কাছে কষ্ট লাগবে। আবার আপনি যদি মারা যান আল্লাহ না করুক, তখন এই আপাই আপনাকে গোসল করাবে, কারণ আমরা পুরুষ তো আর মহিলারে গোসল করাইতে পারবো না, এই আপা আপনাকে গোসল করাবে, কি ঠিক না? এই আপাই আপনাকে গোসল করাবে, আর সে কষ্ট পাবে। এই জন্য সবাই মিলেমিশে চলবেন, যাতে কষ্টকে কখনো কেউ না পান, কারণ আমরা মানুষ মরণশীল মানুষ, কিন্তু আমরা মারা যাব, আমরা কিন্তু সারা জীবন বাইচে থাকবো না, কেউ কিন্তু সারা জীবন বাইচে থাকবে না, বুঝতে পারছেন? যে কোনো সময় আমরা মানুষ মারা যাবো। এই জন্য সবাই আমরা যেন একটু মিলমিশ করে চলি। এদিকে আসেন, ওনার হাত ধরেন, যান ওনারে জড়াই ধরেন,
আমার স্যার।
জড়াই দেন, এই যে ভালো লাগতেছে না?
হ্যাঁ,
একসাথে মনে করেন মিলেমিশে চলেন, ঠিক এরকম মিলেমিশে চলবেন, একসাথে মিলেমিশে চলবেন, দেখবেন যে যথেষ্ট ভালো লাগছে, কোনো গ্যাঞ্জাম করবেন না, অনেক ভালো লাগবে, অনেক ভালো লাগবে।
মিলেন আমার ভাবি, মিলেন আমার ভাবি, আমরা মিলেছি, হয় এ করলাম বাইক নিয়ে বউ হয় কিন্তু।
হ্যাঁ, যাকে এজন্য সবাই মিলেমিশে চলবেন, কেউ কখনো গ্যাঞ্জাম করবেন না।
হ্যাঁ, আমি বুঝি কোনটা খেয়াল সাথে হ্যাঁ সাথে লাগছে, পাশের মানুষ এসে এই তুই চুপ থাক, তুই চুপ থাক, ওর পাঁচ কথা বলেছে, ওর পাঁচ কথা বলছি, এই না সমাধান। তাছাড়া যদি একজন যদি এসে ওনারে এসে এসে কয়, তখন তো একটু এমনি দাঁড়িয়ে যায়, এটা কোনো কাজ করা যাবে না।
না শুনেন, মানুষ না এটা করবেন না। মানুষ যে কেউ যদি গালাগালি দেয়, গালাগালি দিও না ভাই, গুনাহ হয়, দরকার নাই।
7 বছর ধরে গ্রামে আছি।
শুধু এইটু কথাটা বলবেন, আপা শোনো আপা আমি একটু কথা বলি শুনেন, কেউ যদি আপনাকে গালাগালি দেয় আপনি তখন কি করবেন, যে বলবেন যে ভাই গালাগালি দিলে গুনাহ হয়, গালাগালি দেন না, বকাঝকা দেন না, গুনাহ হয়, ঠিক আছে? আপনি ও 10 বার গালাগালি দিবে, 11 বার বা 11 বার যখন গালাগালি দিতে যাবে তখন দেখবেন যে গালাগালি দিবে না, অটোমেটিক থেমে যাবে আপনি যদি ধৈর্য ধরেন। আর ধৈর্যশীলদের পছন্দ করে আল্লাহ। এজন্য সবাই মিলেমিশে চলবেন, সবাই পিছনের স্মৃতি বাদ দিয়ে মিলেমিশে চলবেন, আর ধৈর্য ধরবেন, আল্লাহর কাছে যাবেন, সবকিছু আল্লাহই ব্যবস্থা করে দিবে, সবকিছু মালিক আল্লাহ।
আমার ভাই স্যার আপনারা বললো না, বছর ধরে আমি জ্বালাইতেছি, 8টা বছর আমি গ্রামে আছি, কেউ করার জন্য পারবে না।
এই জন্য সবাই সবাই ভালো থাকেন। এই যে যেমন ওনারে জড়াই ধরছেন না,
আপনি গ্রাম এই মাথা দিয়ে ওই মাথায় যাবেন, যে রেহেনার জন্য তোরা এক বিন্দু পরিমাণ আঘাত পাইছিস নি, কিন্তু আমার ভাই পাইছে, আমার ভাই আমার পুরো ধ্বংস করে লাইছে।
আচ্ছা, এই যে আপা, আচ্ছা, এই যে না না না, সুইসাইড, আচ্ছা আচ্ছা, আত্মহত্যা মহাপাপ।
আমি এসে ওর বুঝেছি, গলায় ধরে আমার কাছে, আমি এসে বুঝেছি যে আমি ওর কোনো একটা গায়ে স্যার কিছু
এই জন্য সবাই একটু মিলেমিশে চলবেন। এই যে জড়াই ধরছেন মহিলারা মহিলারা একসাথে মিলেমিশে চলতেছেন, ভালো লাগবে না?
এই যে কথা বলা আছে, এটা আমার কাছে
এই জন্য সবাই মিলেমিশে চলবেন।
আমার বোন নিয়ে এসে আমাকে সবাই নিয়ে
মিথ্যে কথা আমার জীবন শেষ
তাই শুনেন, এই দাঁড়ান, একটা কথা বলি, আপনারা কি জোহরের নামাজ পড়ছেন?
না স্যার, বসে করতে দেবো না।
এখন সবাই যখন মিলেমিশে চলতেছেন, এখন জোহরের নামাজ পড়বেন, যান ওযু করে গোসল করে জোহরের নামাজ পড়বেন।
দেখেন স্যার, এখন ওকে সব করে উঠে দিছে, দেন সব সময় কয় কথা, সব সময় এরকম
হ্যাঁ হ্যাঁ কথা বলো না। এই
এই যে আপনি যে যা বলে বলুক, আপনি যদি একটু ধৈর্য ধরেন দেখবেন আর বলবে না, ঠিক আছে?
কথা কয়।
তাই সবাই ভালো থাকেন।